আজ সকাল থেকেই মা বাড়ি ছিল না, বেরিয়েছিল একটা কাজে। আর মা বাড়ি ছিল না মানে রান্নার সব রকম দায়িত্ব আমার উপরে। তো চলো আজকে শেয়ার করবো সারাদিনে কী কী রান্না করলাম। তো প্রথমেই যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে আমার মায়ের ভীষণ ফেভারিট। আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার মা খেতে খুব পছন্দ করে। তো এটা কে কে চেনো আমাকে কমেন্টে জানিও, বা কে খেয়েছো। যারা যারা গেস করতে পারছো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পুঁই মুচুরি। পুঁই শাকের ফল I think, আমি ঠিক শিওর নই। এগুলো খেতে আমার অনেকেরই ভালো লাগে, আমার খুব একটা পছন্দ না। তো তার জন্যই প্রথমেই কিছু সবজি নিয়ে নিলাম, নিলাম বেগুন আর আলু। আরও কিছু সবজি দেবো, যেমন মূলো, কুমড়ো, সেগুলো অলরেডি আগে থেকে কেটে রেখেছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম আলুটা ভাজতে। প্রথমে আমি ফোড়নটা দিচ্ছি না, কারণ আলুটা ভাজতে একটু টাইম লাগবে, তাই আলুটা আগে ভেজে নিই, তারপর ফোড়ন দেবো, নাহলে ফোড়নটা অনেকটা পুড়ে যাবে। সঙ্গে বানাবো নিরামিষ একটা আলুর দম। তার জন্য আলু কেটে নিলাম, মটরশুঁটি ছাড়িয়ে নিলাম। এবার আলুটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো নুন জলে। ওদিকে আমার পুঁই মুচুরির জন্য যে আলুটা ভাজছিলাম সেটা রেডি হয়ে গেছে। তাতে ফোড়ন দিয়ে সব রকম সবজি দিয়ে দেবো। দিলাম মূলো, কিছুটা পরিমাণ শিম, বেগুন, তারপরে দিয়ে দেবো কুমড়ো। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ভাজা করতে হবে। যত একটুখানি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এই যে পুঁই মুচুরিগুলো। এবার এটা দিয়েও কিছুক্ষণ হাই ফ্লেমে ভাজা করতে হবে। কিছুক্ষণ ভাজা করার পর দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো হলুদ। আবারও কিছুক্ষণ ভাজা করবো যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো সামান্য মাত্রায় জল। বেশি জল কিন্তু দেওয়া যাবে না, কারণ এগুলো থেকে সব সবজি পড়েছে যেহেতু, সব কিছুর থেকে আবারও জল বেরোবে। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। এদিকে আমার আলুর দমের জন্য আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে, সেটার খোসা ভালো করে ছাড়িয়ে নেব। এবার আলুর দমটাও অন্য একটা পাশের কড়াইতে বসিয়ে দেবো। তাতে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। একটা মশলার পেস্ট বানিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়েও কষিয়ে নেবো, তারপর দিয়ে দেবো আলু। এবার আলু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এটা কষতে থাক, ততক্ষণে আমার পুঁই মুচুরিটা রেডি হয়ে গেছে। ওটা শেষের দিকে একটু ধনেপাতা আর একটু স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার পুঁই মুচুরি। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর বানিয়েছিলাম একটা হেলদি পকোড়া, তার জন্য নিয়ে নিলাম সুইটকর্ন। তাতে বেসন, নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে গরম গরম তেলে ভাজলেই রেডি হয়ে যাবে। এদিকে আমার আলুর দমটাও রেডি হয়ে গেছে। তাতে শেষের দিকে মটরশুঁটি, ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর যে সুইট কর্নের যে পকোড়াটা বানাবো সেটাও আমি ভেজে নিচ্ছি। ব্যাস, সব কিছুই রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত নিয়ে বসে পড়তে হবে, বেশি দেরি করা যাবে না কিন্তু। লাঞ্চ তৈরি হয়ে গেলেই যেন খিদে পেয়ে যায়, তার আগে পর্যন্ত কিন্তু পেটটা ঠিকই থাকে। লাঞ্চটা তৈরি হয়ে গেলে পেটের মধ্যে ডাক দেয় যে চলো চলো খেয়ে নিই। তো কেমন লাগলো আজকে আমার লাঞ্চের রেসিপিগুলো আমাকে কমেন্টে জানাবে। আর রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর এই রেসিপিগুলো তোমরা যদি ট্রাই করো তাহলে আমাকে কিন্তু জানাতে ভুলো না।